আলবার্টাকে বেছে নেয়ার প্রধান তিনটা কারণ হচ্ছে, আলবার্টা এন্টায়ার কানাডার একমাত্র প্রভিন্স যেখানে কেনাকাটার সময় আপনার পিএসটি, প্রভিন্সিয়াল সেলস ট্যাক্সটা নেই। তো এটা একটা বিরাট সাশ্রয় আসলে। বাকি নয়টা প্রভিন্সে আপনি একশো ডলারের জিনিস কিনলে পাঁচ শতাংশ G S T, goods and services tax, এবং প্রভিন্স ভেদে সাত বা আট শতাংশ পিএসটি থাকবে, প্রভিন্সিয়াল সেলস ট্যাক্স। তাহলে একশো ডলারের জিনিস গিয়ে দাঁড়াবে একশো বারো, তেরো, চোদ্দো এরকমটা। কিন্তু কানাডাতে, আলবার্টাতে সেটা একশো ডলারের জিনিস শুধু জিএসটিটা দিতে হবে পাঁচ শতাংশ, অর্থাৎ একশো পাঁচ ডলার, আপনার পিএসটিটা নাই। তো এটা সব ক্ষেত্রেই তো যেহেতু প্রযোজ্য কেনাকাটার বেলাতে, এটা বড় একটা সাশ্রয়। এবং কানাডার সব থেকে প্রাকৃতিকভাবে সব থেকে ধনী প্রভিন্স হচ্ছে আলবার্টা। এটা দ্বিতীয় কারণ। আমি বলেছি তিনটা কারণ। আর আপনারা জানেন কানাডা হচ্ছে পৃথিবীর তিন নাম্বার মানে তেলের রিজার্ভ, সেইটার আবার এইট্টি পার্সেন্ট আলবার্টা প্রভিন্সের, অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে সাসকাচুয়ানে। আর তিন নাম্বার হচ্ছে এখানে লাইফ খুব ব্যালান্সড একটা লাইফ। আপনি একই সাথে আরবান এবং রুরাল দুটো লাইফের একটা একটা মানে সমন্বয় পাবেন এখানে। এখানে অনেকটা মানে খুব একেবারে দৌড়ানোর মতো লাইফ না, অনেকটাই লেইড ব্যাক, আপনি রিল্যাক্স করতে পারবেন। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে এখানে আপনি ফ্যামিলিকে সময় দিতে পারবেন দিনের শেষে, which is very important. সুতরাং আমার মনে হয় কানাডার প্রভিন্স নির্বাচনের ক্ষেত্রে এই তিনটাই খুব গুরুত্বপূর্ণ।